ব্যবসা না চাকরি, এটা একটা চিরন্তন প্রশ্ন। চাকরি স্থিরতা এবং নিয়মিত আয়। প্রাইভেট সেক্টরে যদি কাজ করেন তাহলে এটা হয়তো একটু আলাদা হতে পারে। চাকরিতে আপনি একটা নির্দিষ্ট সময় কাজ করবেন এবং আপনার কাজের পরিসরও নির্ধারিত থাকবে। যদি আপনি নিরাপত্তা এবং নিয়মিত বেতন চান তাহলে চাকরি আপনার জন্য, বিশেষ করে সরকারি চাকরি। বেসরকারি চাকরিতে নিরাপত্তাটা একটু কম, কাজের পরিসরটাও খুব নির্ধারিত। ব্যবসা, আপনি এখানে স্বাধীন এবং আপনি নিজের আইডিয়া নিয়ে নিজের কাজ করতে পারেন, নতুন সুযোগ তৈরি করবেন, কিন্তু এখানে ঝুঁকি অনেক বেশি। দেখুন, এটা কিন্তু আপনার ব্যক্তিগত পছন্দ। কেউ চাকরি করে খুব খুশি থাকেন, কিন্তু ব্যবসা আপনাকে স্বাধীনতা এবং নতুন কিছু করার সুযোগ দেবে। আপনার লক্ষ্য কী এবং আপনার ব্যক্তিত্ব অনুযায়ী এই সিদ্ধান্তটা নিন। যেটাই বাছুন সেটা যেন আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেয়। তাই জীবনে কি চান সেটা আপনার উপর, চাকরি না ব্যবসা।